নমস্কার বন্ধুরা, আমি Dona Regalis Live Kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দোকানের মতো ফিশ ফ্রাই কী করে সহজ পদ্ধতিতে বাড়িতে বানাতে পারি। চলো রান্নাঘরে গিয়ে ঝটপট রেসিপিটাকে আমরা শুরু করে দিই। আমি এখানে ন পিসের মতো ভেটকি মাছের ফিলে নিয়েছি। এখন এটাকে আমরা ম্যারিনেট করব। এটা হচ্ছে ফার্স্ট ম্যারিনেশন। এর মধ্যে আমি দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, একটা হাফ পাতি লেবুর রস আছে, আর লেবুটাকে আমরা দুবারে কিন্তু ব্যবহার করব। আর দিচ্ছি ওয়ান ফোর চামচের একটু বেশি নুন। এখন আমরা এই সমস্ত উপকরণকে মাছের গায়ে ভালো মতো মাখিয়ে রেখে দেব। এইভাবে কিন্তু আমরা এটাকে মোটামুটি তিরিশ মিনিটের জন্য রাখবো। এই সময়টায় ফ্রিজে রাখার দরকার নেই, নর্মাল বাইরে টেম্পারেচারে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। আর যদি তোমাদের দেরি হয় করতে, সেই ক্ষেত্রে কিন্তু ফ্রিজে ঢোকাতে পারো। আমি যেহেতু এখনই এটাকে বানাবো সেই জন্য ফ্রিজে আর রাখছি না। চলো এটাকে ভালো মতো মাখিয়ে নিয়েছি সমস্ত উপকরণ দিয়ে। এখন এটাকে আমি রেখে দিচ্ছি বাইরে। আর কিছুক্ষণ পরে এসে তোমাদেরকে দেখাচ্ছি সেকেন্ড ম্যারিনেশনে কি কি জিনিস দিয়ে আমি এটাকে আবার ম্যারিনেট করব। মাছটা একটু টাইম নিয়ে ফার্স্ট ম্যারিনেশন হতে থাক, ততক্ষণে আমরা সেকেন্ড ম্যারিনেশনের যে মশলা সেটাকে কিন্তু রেডি করে নেব। একটা মিক্সি জারের মধ্যে আমি ছোট সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, সেটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সাথে দিচ্ছি সামান্য পরিমাণে একটু আদা, আর দিচ্ছি নুন, এই হাফ চামচের মতো নুন দিচ্ছি। আর দিচ্ছি গ্রিন চিলি মানে কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট, সঙ্গে দিচ্ছি পুদিনা পাতা, আর দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এই ধনে পাতা পুদিনা পাতা কিন্তু দিতে হবে। এর সঙ্গে দিচ্ছি লেবুর রস, আর লেবুর রসটা কিন্তু অবশ্যই এই রান্নার জন্য দরকার। চলো এখন কিন্তু জল ছাড়াই এটাকে আমরা কিন্তু একটা পেস্ট তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ পেস্টটা তৈরি হয়ে গেছে। পেস্টটাকে চলো আমরা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিই। দেখো পেস্টটাকে কিন্তু বাটির মধ্যে ঢালা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন, আর দিচ্ছি সঙ্গে একটা ডিম। ডিম কিন্তু সেকেন্ড ম্যারিনেশনে একদমই প্রয়োজনীয় জিনিস। এখন এটাকে কিন্তু আমরা ভালো করে একটা পেস্টের মতো তৈরি করে নেব। আর এই পেস্টটার সঙ্গে কিন্তু আমি অ্যাড করছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। দেখো গোলমরিচের গুঁড়ো কিন্তু পরিমাণ বুঝে দেবে, যতটা ঝাল তোমরা পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু ঝাল দেবে। আর দেখবে একটু গোলমরিচ দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর আমি কিন্তু কাঁচা লঙ্কাটা দিয়েছি, সেই জন্য পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। এখন এর মধ্যে দিচ্ছি আমি তিন চামচের মতো ময়দা। ময়দাটা দেওয়ার কারণ মাছটার গায়ে কিন্তু এই ম্যারিনেশনের মশলাটা লেগে থাকবে। ময়দা যদি না দাও তাহলে কিন্তু ম্যারিনেশনের মশলাটা মাছের গায়ের থেকে খুলে পড়ে যাবে, অতটা টেস্টও লাগবে না। আর মশলা থাকলে দেখবে ফিশ ফ্রাইটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ ভালো করে সমস্ত উপকরণকে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন যে ম্যারিনেট করে রেখেছিলাম মাছগুলোকে, সেগুলোকে কিন্তু সব এই সেকেন্ড ম্যারিনেশনের মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন এই ম্যারিনেশনটাও কিন্তু আমরা আধ ঘন্টার জন্য করব। সমস্ত মশলা যাতে মাছের গায়ে ভালো মতো লেগে থাকে সেইটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখো আমি কিন্তু সমস্ত মশলাকে মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই ম্যারিনেশন করার পরে তোমরা যদি দেরি করে ফিশ ফ্রাইটাকে ভাজো তাহলে কিন্তু অবশ্যই ফ্রিজে রাখবে। আর আমার মতো যদি মোটামুটি আধ ঘন্টার মধ্যে করো তাহলে ফ্রিজে রাখার দরকার নেই। এখন আমরা কিন্তু ফিশ ফ্রাইকে কোট করব। তার জন্য নিয়ে নিয়েছি দুটো ডিম একটা বাটির মধ্যে, সঙ্গে দিচ্ছি একটু গোলমরিচ আর নুন। এখন ডিমটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা কিন্তু খুব ভালো করে ফেটানো হয়ে গিয়েছে আমার, দেখতেই পাচ্ছ সব কিছু কিন্তু একেবারে সুন্দরভাবে ডিমের সাথে মিশে গিয়েছে। এখন আমি যে ম্যারিনেট করা ফিশটা রয়েছে, ভেটকি মাছটা, সেই মাছের থেকে একটা পিস তুলে নিলাম, ভালো করে মশলাটা মাখিয়ে নিলাম। এটা যেহেতু ডিমের মধ্যেই চোবানো রয়েছে সেই জন্য এখন কিন্তু ডিমের মধ্যে আগে কোট করলাম না, আগে শুকনো ব্রেড ক্রামসের মধ্যে একটু কোট করে তারপরে ডিমের গোলাতে চুবিয়ে তারপরে আবার কিন্তু আমি ব্রেড ক্রামসের মধ্যে কোট করলাম। তোমরা যদি ডিমটা না দাও সেকেন্ড ম্যারিনেশনে, তখন কিন্তু আগে ডিমের গোলায় চোবাতে হবে, তারপরে কিন্তু ব্রেড ক্রামসে দিতে হবে। আমি যেভাবে মাছটাকে কোট করছি, আমার এই কড়াটাকে যদি তোমরা একদম ভালো করে ফলো করো তাহলে দেখবে একদম দোকানের মতো কিন্তু ফিশ ফ্রাই তোমরা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবে। আর এটা তো বিকেলবেলায় স্ন্যাক্সের জন্য ভীষণই ভালো লাগে। তাছাড়া বাড়িতে কোনো গেস্ট আসলে তাদেরকে যদি এরকম করে করে দাও তারা কিন্তু তোমার প্রশংসা করবেই করবে। দেখতেই পাচ্ছ একটা কিন্তু করা হয়ে গেল, সেকেন্ডটাও আমি তোমাদের করে দেখাচ্ছি। এইভাবে করে কিন্তু সমস্ত ফিশ ফ্রাইগুলো আমি কোট করে নেব, তারপরে তোমাদের সামনে আবার আমি ফেরত আসব। ফিশ ফ্রাইগুলোকে কোট করার পরে আমরা কিন্তু ডাইরেক্ট এইভাবেই তেলের মধ্যে ছাড়বো না। দোকানের মতো ফিশ ফ্রাই যেহেতু তৈরি করব সেই জন্য এটাকে কিন্তু দোকানের মতো শেপ দিতে হবে। কি করে শেপটা দিতে হবে সেটাও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো একটা চপিং বোর্ডের মধ্যে ফিশ ফ্রাইটাকে নিয়ে নিয়েছি, একটা চাকু দিয়ে এইভাবে করে ফিশ ফ্রাইটাকে স্কোয়ার শেপ দিয়ে নিলাম। এইভাবে করেই কিন্তু সমস্ত ফিশ ফ্রাইকে একটা সুন্দর শেপ দিয়ে নেব, যাতে মনে হয় যে দোকান থেকে কিনে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর শেপ দেওয়া হয়ে গেছে। এইভাবে করেই কিন্তু আমরা সমস্ত ফিশ ফ্রাইটাকে শেপ দিয়ে নেব, তারপরে কিন্তু তেলের মধ্যে ভাজবো। চলো আরেকটাও তোমাদের দেখিয়ে দিই। দেখো এইভাবে যদি তেলের মধ্যে ছাড়ি তাহলে কিন্তু দেখতে মোটেই ভালো লাগবে না, দোকানের মতো কিন্তু একদমই লাগবে না। সেই জন্য আমার মতো করে সমস্ত ফিশ ফ্রাইকে তোমরা কিন্তু অবশ্যই শেপ দিয়ে নেবে, তাহলে দেখবে দেখতেও ভাল লাগবে আর মনে হবে যেন দোকান থেকে কিনে নিয়ে এসেছি। ঠিক এইভাবেই করবে, খুবই ইজি, একদমই কোনো কঠিন কাজ নয়। চলো তাহলে আমি তোমাদের তো দুটো দেখিয়ে নিলাম, বাকিগুলো আমি তৈরি করে নিই, তারপরে কিন্তু ভাজার সময় আবার ফেরত আসছি তোমাদের সামনে। দেখো তেল কিন্তু বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে আর সমস্ত ফিশ ফ্রাইকে কিন্তু শেপ দেওয়া হয়ে গিয়েছে আমার। এখন আমি তেলটা কিন্তু খুব গরম অবস্থায় দেব না, মোটামুটি মিডিয়ামে যখন আসবে গরমটা তখন কিন্তু ফিশ ফ্রাই ছাড়তে হবে। খুব গরম অবস্থায় যদি ছাড়ো তাহলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কুক হবে না। সেই জন্য খুব একদম গরম করে নেবে না, মোটামুটি মিডিয়াম যখন হবে গরম তখন কিন্তু তোমরা ফিশ ফ্রাইটা দেবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কখনোই উল্টাতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এক দু মিনিট ওয়েট করে নিয়ে তারপরে কিন্তু ফিশ ফ্রাইটাকে উল্টাবে। আর এইভাবে করে উল্টানোর থেকে দেখো আমি যেভাবে উল্টাচ্ছি একটা চামচ দিয়ে সাহায্য নিয়ে সেইভাবে করে যদি উল্টাও তাহলে কিন্তু ফিশ ফ্রাইটা ভেঙে যাবে না। এইভাবে করে ওই সাইডটা তিন চার মিনিট করবে, আবার এই সাইডটা তিন চার মিনিট করবে। দেখো আমার কিন্তু ফিশ ফ্রাই একটা ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে সমস্ত ফিশ ফ্রাই ভাজতে হবে। তোমাদেরকে আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। একদম আমার প্রসেস ফলো করে তোমরা যদি সমস্ত ফিশ ফ্রাইকে ভেজে নাও তাহলে দেখবে একদম পারফেক্ট দোকানের মতো তৈরি হবে। দেখো আস্তে আস্তে করে কিন্তু সেকেন্ড ফিশ ফ্রাইটাও ভাজা হয়ে গেল। চলো তাহলে আমি তো দুটো দেখিয়ে দিলাম, সবগুলো ভেজে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। এই দেখো তৈরি হয়ে গেছে দোকানের মতো ফিশ ফ্রাই। দেখলে তো কত সহজ রেসিপিতে আমরা কিন্তু দোকানের মতোই বাড়িতে ফিশ ফ্রাই তৈরি করে ফেললাম। কেমন লাগলো আমার রেসিপিটা? এইরকম করে যদি বানাও তাহলে কিন্তু তোমরাও তৈরি করে ফেলতে পারবে। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের মতো বিদায় নিই, আবার আসবো অন্যদিন অন্য একটা সুন্দর আর নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো এবং সবাইকে টাটা।